আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও আজকে আমার ভিডিও আপনারা যে যেখানতনে আপনারা দেখরা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা আসেন, আপনারা অসংখ্য ধন্যবাদ। অনেক ভাই বইনে ভিডিওটা দেখিয়া শেয়ার কমেন্ট করেন, লাইক করেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করমু, সাজেস্ট করমু যে আমার ভিডিওটা আপনারা আজকে দেখিয়া যদি আমার গরিবর চ্যানেলটা আপনারা বালা যদি লাগে, তো আমি আপনারা কইমু আমার ভিডিওটা আপনারা দেখিয়া আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা অন করিয়া রাখতা। সো এনিওয়ে, আজকে আইছি আরও একটা ছোটো মোটো ভিডিও আপনার কাছে লইয়া। আর আজকের ভিডিও দেখাইমু ইনশাল্লাহ আপনারা বাসলাও দেখাইমু আজকে আপনার কাছে। ওই দৌকা আল্লাহ সকলে আল্লাহুম্মা বারিক কইবা, যেহেতু আমার কাছে আরও আমি বাসলাও আসলে রইছিলাম অন্য অন্য বছর গেছে দুই তিন বছর আগর। আর এ যে বাসলাও, এ বাসলাও আমারে বিসি দিছইন passionate gardener U K blogger. আপনারা যদি তানোর লগে যদি কানেক্টেড না থাকেন, তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আজকের ভিডিও দেখিয়া যদি ভালো লাগে তো প্যাশনাট গার্ডেনার ইউকে ব্লগারের লগে আপনারা কানেক্টেড হইতা। আর প্যাশনাট গার্ডেনার দে বিসি দিছইন এমডি গার্ডেন অ্যান্ড ব্লগ, আমার আমরার বইন একজন, তাইন অনেক সুন্দর সুন্দর ইয় গার্ডেনিং করেন। আর তানোর গার্ডেনও অনেক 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 বাসলাও। তো আমারে এমডি গার্ডেনে দিসলা ইসলাম বাইরে, আর ইসলাম বাইরে আমারে দিসলা তোরা কিছু বিসি। অনেক গাছ মানে উড় মানে উড়ছিল, উঠিয়া তখন গাছগুলা মরি গেছে। আর লাস্টে দিয়ে খালি <clears throat> একটা গাছ আমার কাছে রইছে। তো গাছটারে তোরা কিছু যত্ন যত্ন করার বাদে মাশাল্লাহ আপনারা সবে মাশাল্লাহ হইবা। ইনোর মাঝে দেখুকা অনেকগুলা বাসলাও আইছে, অনেকগুলা বাসলাও। আর আমার কাছে লাগে ইটা বাসলাও আর আসলে মরতে উঠতো নাই, যেহেতু এটা বালা করে পলিনেট হয়েছে, একবারে নিস্তনে ধরছে, আপনারা দেখতা পারডা। ইনোর মাঝে আছে ওই দেখুকা একটা, দুইটা, দুইটা, ও একটা, তিনটা, ও একটা, চারটা, আর ও একটা আছে বেগ দি বান্ধা। আমি আসলে এটা সকল লাউ আমি বেগ দি বান্ধা দিলাই। পাঁচটা, ও আছে একটা, ছয়টা, আর এবার আছে ওই দৌকা আরো একটা বড়, আর ওই যে গিয়া বড় একটা লাউ দেখতে পাড্ডা, ওই যে গিয়া বড় আরো একটা লাউ। মাশাল্লাহ এক হাত হয়ে গেছে, এক হাত আমার কাছে লাগের ওই গেছে। তো ইটা একটা ইসলাম ভাইয়ে কইসইন আর যে বইনে দিছইন বইনে কইসইন যেটা একটা ছয় সাত ফুট হয়। তো ইনশাল্লাহ দেখা যাক, যেহেতু আমার বাসলাও এগুইন ধরে লিছে একবারে নিচে দিয়া, নিচে দি ধরে লিছে। তো আমি যদি ইগুইন যদি অমলাখান যদি লাম্পা যদি হয় তো আমি তা নিচে দি দিলাম, কারণ আমার গাছ এখনো সাঙ্গির মাঝে উঠছে না, ও এবেদাই গিয়া উঠের। আর আজকে তোরা কিছু খানি দিমু তারারে, খানি কিতা দেই আপনারারে ইনশাল্লাহ দেখাই মনে, কারণ ওখনকুর তারার বেশি অংশে নাইট্রোজেনের দরকার, যেহেতু ফুল আইয়া আসছে মানে ফল আইয়া আসছে, লাগিয়া এখন বেশি অংশে নাইট্রোজেনের দরকার বেশি অংশে। তখন আমি কিতা দিমু আপনারারে ইনশাল্লাহ দেখাইরাম। আর যেহেতু এখন আপনার ইয়র সময় গার্ডেনিংয়ের সময়, তখন সব সময়ও আপনার ভিডিও আপনারা পাইবা, সব সময়ও ফাইন, সব সময়ও দেখেন। আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আরও আসলে অনেক অনেক ভিডিও হল আছে, আগামীতে মনে হয় দুইটা করে ভিডিও মনে হয় দেওয়াও লাগবো এগুন তোরে হরাইতে হইলে, কারণ অনেক ভিডিও ডেইলি বানানি লাগে, যেহেতু এখন গার্ডেনের সময়। আর এখন কিতা করমু, তার গুড়া যে আছে ও গুড়ার তোরা কিছু মাটিরে হরাইয়া আর তোরা কিছু নাইট্রোজেন দিব আমার ইয়র মাঝে, ও কিতা বাসলাউর মাঝে তোরা কিছু নাইট্রোজেন দেওয়া লাগবো, যেহেতু এখন গাছর খানির দরকার, না খাইলে গাছ সকল ই হইতো নাই, ও কিতা বড় হইতো নাই, ওই লাউ বড় হইতো নাই। মাশাল্লাহ আমি শুনছি তা বাস লাউ তেমন বেশি ধরে না, দুই তিনটা ধরে, বাট আমার আমার এ গাছের মাঝে প্রায় সাতটা আটটা বাস লাউ ধরে লিছে। সো আসলে তার তকদির আর ইটা আসলে রিজেকও যেতরা হইব অতরও আসলে আইব। আমি এটা আসলে আরবার ঘুরিয়া দিলাই যে এটা আমার লাউটা একটু ছোট রইছে। আমি আসলে লাউ বড় করিয়া করি অমলা হান বেগ দি বান্ধিয়া, আপনারাও যদি চাইন অমলা হান বেগ দি আপনারা বান্ধিয়া দিলাইতা পারবা, কারণ আমি আমার সকল লাউ গাছও আমি অমলা হান বেগ দি বান্ধিয়া দেই। আমার গ্রিন হাউসও আছে, এবারও তো দেখো ও আরও আছে। এটা যে তোরা আপনার বেগ দি বান্দা দেখরা, এটা সকলটি হইছে গিয়া আপনার লাউ ভিতরে আড়াইল। সো আমি এখন কিতা দেই আপনারা কইরাম, আর ওখন আমি দিমু ও আছে ও এটার মাঝে হইছে গিয়া nitrogen N P K, nitrogen potassium and phosphorate. এটারে আমি কিতা করছি আপনার ওই যে চিকেন মিনিও প্লেটস আছে, ওই চিকেন মিনিও প্লেটস রে আমি এক বালতির মাঝে ভিজাইয়া রাখিলাই, আর যে সময় দরকার পড়ে ওখান থেকে তোরা কিছু পানি লইয়া আর নতুন পানি দিয়া আর মিক্স করিয়া আমি আমার গাছের মাঝে দেই। আরও অনেক ভিডিও আইব, আপনারা দেখবা আমি কোন লিকুইড ফার্টিলাইজার ইউজ করি, করিয়ার পরে আমার গাছও অনেক অনেক লাউ হলায়। সো এগুলোর মাঝে বর্তমানে আমার ইয়র দরকার, নাইট্রোজেনের দরকার। সো ওই দেখোকা ও মোলান দিব। ও আর দেখতে পারডা আমার যে ফানির যে ড্রাম, ফানির ড্রামের মাঝে স্পুন লাগাইল তো সুন্দর হইয়া ফরে ফানিটা, সুন্দর হইয়া ফানিটা ফরে, এর লাগিয়া স্পুন লাগাইয়া দিছি, মানে বালাই মেলিয়া ফরে। ও বালা করে দিমু, যেহেতু এখন তার নাইট্রোজেনের দরকার, কারণ এখন বেশি অংশে তার খানির দরকার, বেশি অংশে। আর উপায় দিলাই তোরা তাই গাছ আজকে পানি দিছি না। সো আপনারা কাছে বিদায় লইলিমু, আপনারা দোয়া করবা, যেহেতু এখন গার্ডেনিং এর সময় সব সময় ভিডিও আপনারা পাইবা ইনশাল্লাহ। অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখ হইব। আপনারা বালা থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকুকা, ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওত দেখ হইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।